শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। Bm simple lifestyle চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো দেখো, ফুলের গাছটা ছোট্ট কিন্তু অনেক ফুল ফুটে আছে। কদিন থেকে আমাদের পুজো দেওয়া বন্ধ, আমরা আত্মর ঘরে আছি, তো সেই জন্য পুজো টুজো দেওয়া বন্ধ হয়ে গেছে। তো ফুলের গাছটা ছোট্ট, অনেকগুলো ফুল ফুটে আছে। তো সকালবেলা বেবির জামা কাপড় মানে তেওয়ালি টোয়ালি সব ধুয়ে দিয়ে শুকোতে দিয়েছি। তারপরে আমি এখানে চা বিস্কিট খাচ্ছি, বেবি ওখানে ঘুমোচ্ছে। আর আমার চান করাও হয়ে গেছে, তো ওগুলো খেয়ে, আর এখন তো আমার বিশেষ কিছু কাজ নেই, এখন ঘরেই আছি। আর এখানে কাপড়গুলোকে মানে ছোটো ছোটো কাপড়গুলোকে এখন মানে শুকোতে দিয়েছি, সেগুলো শুকিয়ে গেছে, এনে ভাঁজ করে রেখে দিই এখানে। তো আমি বাড়ি আসার, হসপিটাল থেকে বাড়ি আসার মানে আমার বেবি হওয়ার এক সপ্তাহ হয়ে গেল। তো এক সপ্তাহের মধ্যে কোনো ভিডিও আপলোড করিনি, কারণ কোনো ব্লগই করতে পারিনি। আমি হসপিটালে ছিলাম, তো নানান সমস্যা ছিল, সেই জন্য কোনো ব্লগ করতে পারিনি, মানে ব্লগ করার মতো পরিস্থিতি ছিল না। বাড়ি আসার আমার এক সপ্তাহ হয়ে গেল, আর এখন আমি ব্লগ করছি। তো আর এখানে আমি কাপড়গুলো এদিকে গুছিয়ে রাখছি। তো এগুলো গুছিয়ে রেখে টেখে তারপরে ওকে একটু উঠিয়ে পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে তারপরে খাওয়াবো। আর ব্লগ করার পরিস্থিতি ছিল না বলতে, ব্লগটা তো আমি নিজেই ক্যামেরা ধরি, নিজেই ব্লগ বানাই, আমার ক্যামেরা ধরারও লোক লোক নেই, তো আমি এরকম এভাবেই করি। আর এখন জানি না কীভাবে ব্লগ করব, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব, বাচ্চা সামলাবো, সংসার সামলাবো। আর আমরা আমাদের পরিবারে তিনজনে, আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর আমি। আর এখন তো বাবু হয়ে গেছে। আর এখানে দেখো দুপুরবেলা ডাল রান্না করেছে, ডাল আর এখানে হচ্ছে সোয়াবিন আর পটলের তরকারি। তো আমার বরই রান্না করেছে, রান্না করারও লোক নেই, তো এভাবেই রান্না করছে। আর এখানে এই যে আমি ওকে কোলে নিলাম, আর এদিকে মেয়ে রেডি হচ্ছে। ও কদিন থেকেই টিউশনে যায় না, তো আজকে একটু ফাঁকা আছে, তো আজকে টিউশনে যাচ্ছে। কদিন থেকে ওর বাবা সময় পাচ্ছিল না, তো আজকে থেকে প্রতিদিনই নিয়ে যাবে। তো আজকে ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই আমাকে একটু সাপোর্ট করবে, আমি যেন ভালোভাবে এদেরকে মানুষ করতে পারি। তো আমার পাশে থেকো। Tata, bye bye.